এই মুহূর্তের বিগ Breaking News, টাকার অফার, স্ত্রীর নামে বয়ান লেখানোর জন্য চাপ দিচ্ছে cid, বিস্ফোরক অভিযোগ বিচারপতি amrita sinha-র স্বামীর। জমি সংক্রান্ত এক মামলায় নাম জড়িয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি amrita sinha-র স্বামী প্রতাপচন্দ্র দের। সম্প্রতি তাকে ডেকে বেশ কয়েকবার জিজ্ঞাসাবাদ করেছে তদন্তকারী সংস্থা cid. আর এর মধ্যে রাজ্য গোয়েন্দা সংস্থার আধিকারিকদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন বিচারপতির স্বামী আইনজীবী প্রতাপচন্দ্র দে। তার অভিযোগ, যেই মামলার জিজ্ঞাসাবাদে তাকে ডাকা হয়েছে সেই সম্পর্কে প্রশ্ন করার বদলে তার স্ত্রী বিচারপতি সিনহার বিষয়ে নানাবিধ তথ্য জানার জন্য তাকে প্রশ্ন করা শুরু করেছে cid অফিসাররা। কলকাতা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের বার অ্যাসোসিয়েশনকে এক চিঠি দিয়েছেন প্রতাপচন্দ্র। সেখানেই তার অভিযোগ, তার স্ত্রী justice sinha-র বিরুদ্ধে নানা সাজানো বয়ান দেওয়ার জন্য তাকে ক্রমাগত চাপ দেওয়া হচ্ছে। দ্বিতীয় দিন ন ঘন্টা জিজ্ঞাসাবাদ পর্বে নানা কুকথা বলার পাশাপাশি মানসিক নিপীড়নও চালানো হয়েছে তার ওপরে, এমনটাও অভিযোগ প্রতাপচন্দ্রের। মিথ্যা বয়ান দেওয়ার জন্য তাকে টাকা, বাড়ি, গাড়িরও অফার দেন তদন্তকারী অফিসাররা। জমি সংক্রান্ত এক মামলায় অবৈধভাবে হস্তক্ষেপ করার অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য বিচারপতি amrita sinha-র স্বামীকে আগামী বাইশে ডিসেম্বর ভবানী ভবনে তলব করেছে cid. সূত্রের দাবি, প্রতাপচন্দ্রের অভিযোগ, cid-র কথা মতো না চললে তার গোটা পরিবারের সর্বনাশ করা হবে বলেও হুমকি দেওয়া হয় দ্বিতীয় দিনের জিজ্ঞাসাবাদে। পাশাপাশি অভিযোগ, উপর মহল থেকে নির্দেশ এলে ভুয়ো মামলা দিয়ে তাকে গ্রেপ্তার করা হবে। তবে সেদিন গ্রেপ্তার না হলেও ভবানী ভবনে cid-র দপ্তর থেকে বেরোনোর আগেই তাকে ফের তলবের নোটিশ দেওয়া হয়েছিল। এর আগে গত পয়লা ডিসেম্বর বিচারপতির স্বামীকে প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করে cid. এদিন গত শনিবার তাকে দ্বিতীয়বারের জন্য ন ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়। আর তারপরই বিস্ফোরক বিচারপতির স্বামী। ঘটনাচক্রে বর্তমানে বিচারপতি সিনহার এজলাসেই চলছে নিয়োগ সংক্রান্ত একটি মামলা, যেই মামলায় কিছুদিন আগেই তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আয়ের উৎস নিয়ে জানতে চেয়ে প্রশ্ন করেছিলেন বিচারপতি সিনহা। অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে বিচারপতি সিনহার এজলাসেও রিপোর্ট জমা দেয় ইডি। এর মধ্যে বিচারপতি সিনহার স্বামীর এই বিস্ফোরক অভিযোগ সামনে আসায় আইনজীবী মহলে জোর চর্চা শুরু হয়েছে।